আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ইনকোর্স পরীক্ষা 24 সেপ্টেম্বর থেকে শুরু হবে কিনা, কবে থেকে শুরু হবে এই বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে মাস্টার্স নিয়মিত কার্যক্রমের ইনকোর্স পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো ইতিমধ্যে আপনারা জানেন যে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে ইনকোর্স পরীক্ষার প্রথম দফায় ডেট দেওয়া হয়েছে, অর্থাৎ এখন থেকে ইনকোর্স পরীক্ষা দুইবার হবে। তো প্রথমবারের ডেট বেঁধে দেওয়া হয়েছিল 24 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবরের মধ্যে কলেজগুলোকে নিজ নিজ কলেজে মাস্টার্স নিয়মিত কার্যক্রমে প্রথম ইনকোর্স পরীক্ষা নিয়ে নিতে হবে। তো দেখুন, এমনটাই কথা থাকার পরে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে কলেজগুলো রয়েছে সেখানে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে কলেজগুলোতে ইনকোর্স পরীক্ষা এখন পর্যন্ত নেওয়া হয়নি। এমনকি গত 2 দিন আগে বিভিন্ন কলেজগুলোতে কিন্তু শিক্ষার্থীদের যারা ভর্তি হয়েছে এদেরকে ডেকে বলা হয়েছে যে তোমাদের ইনকোর্স পরীক্ষা যেহেতু পূজার বন্ধ চলে এসেছে, পূজার বন্ধের পরে অর্থাৎ পূজার বন্ধের পর যখন কলেজ খুলবে তারপর তোমাদের ইনকোর্সের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, তারপর তোমাদেরকে তারিখ জানানো হবে। তো সেক্ষেত্রে শিক্ষকরা বলেছেন যে 14 অক্টোবরের পর থেকে, অর্থাৎ আগামী 14 অক্টোবরের পর তারা কিন্তু ইনকোর্স পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং কবে পরীক্ষা হবে তারা তারিখ জানাবেন। এটা বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সরকারি কলেজগুলো রয়েছে সেখানে এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, পূজার ছুটির পর যখনই আপনাদের ইনকোর্সের তারিখ দেওয়া হবে বা যে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে অবশ্যই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।